So welcome to our Ask Marketing channel. So আজকে আমরা বেসিক্যালি গুগল অ্যাড অ্যাকাউন্টের কীভাবে অ্যাক্সেস দিতে হয় সেই একটা ক্লাস করব। সো আপনারা যারা আমার গুগল অ্যাড অ্যাকাউন্টের class properly step by step দেখতেছেন, সো আপনারা অনেকে জানেন আমি গুগল অ্যাড অ্যাকাউন্টে একটি পেইড কোর্স সম্পূর্ণ ফ্রিতে আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। সো আজকে আমাদের secondly basically class 2, so how to give Google ad account access. So কীভাবে আপনি গুগল অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দিবেন, সো সেই অনুযায়ী আজকে আমি আপনাদের দেখাবো। সো একদম নিউ একটা প্রসেসে আপনারা কীভাবে ক্লায়েন্টকে গুগল অ্যাড অ্যাকাউন্ট অ্যাক্সেস দিবেন বা ক্লায়েন্টদের কাছে কীভাবে গুগল অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস নেবেন, A to Z সম্পূর্ণই আমি আজকে দেখাবো। আপনাদের সম্পূর্ণ কনসেপ্ট এই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে। সো তাহলে আমি আমার একটি গুগল অ্যাড অ্যাকাউন্টে যাই। সো যাচ্ছি। সো কাজের ক্ষেত্রে আপনারা যখন কাজ করবেন সেক্ষেত্রে ক্লায়েন্টের কাছ থেকে কীভাবে বা ক্লায়েন্টকে আপনারা কীভাবে গুগল অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দিবেন বা নেবেন সেই কিছু সম্পূর্ণ দেখাবো। সো আমার একটি গুগল অ্যাড অ্যাকাউন্ট, সো এই গুগল অ্যাড অ্যাকাউন্ট থেকে যখন আমরা ক্লায়েন্টকে অ্যাক্সেস দেবো, সো অ্যাক্সেস দেওয়ার ক্ষেত্রে আমরা কীভাবে দেবো, এর জন্য আমরা প্রথমে যাবো অ্যাডমিন অপশনে। অ্যাডমিন অপশন থেকে যাবো আমরা অ্যাডমিন অপশন যাবো, তারপর আমরা এখান থেকে যাবো সিকিউরিটি অ্যাক্সেস অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করব। করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর এখান থেকে আমরা কি করব, আমরা এখান থেকে ডাইরেক্ট এখান থেকে ম্যানেজার বা সিকিউরিটি অপশন না গিয়ে আমরা ডাইরেক্ট প্লাস অপশন আছে, প্লাস অপশনে ক্লিক করব। প্লাস অপশনে ক্লিক করার পরে আপনারা যখন ক্লায়েন্টের কাছ থেকে গুগল অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস নেবেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে এখানে একটি ইমেল দিতে হবে। এটা কার ইমেল দিতে হবে? এটা হলো আপনার নিজের ইমেল দিতে হবে। যেহেতু আপনি ক্লায়েন্টের কাজ করবেন গুগল অ্যাডের ক্ষেত্রে, সো সেই ক্ষেত্রে আপনার একটি নিজস্ব এখানে ইমেল দিবেন। দেওয়ার পরে ক্লায়েন্ট এগুলোর কাজ কার, এগুলো সব ক্লায়েন্টের কাজ। আমি আমার একটি আপাতত একটি ইয়া নিয়ে আসি, একটি ইমেল নিয়ে আসি, রাফি এটা নিয়ে আসি, 06, এটা একটি জিমেল নিয়ে আসি। সো এটা কিন্তু ক্লায়েন্টের করতে হবে। আপনারা যখন গুগল অ্যাডের কাজ ক্লায়েন্টের কাছ থেকে নেবেন বা গুগল অ্যাডের অ্যাক্সেস নেবেন ক্লায়েন্টের কাছ থেকে, কীভাবে নেবেন? প্রথমে আপনারা এখান থেকে আসবেন অ্যাডমিন অপশনে, আসার পরে অ্যাক্সেস অ্যান্ড সিকিউরিটি এখানে আসবে। আসার পরে আপনাদের একটি জিমেল অ্যাড্রেস এখানে ক্লায়েন্টকে দিয়ে দিবেন, ক্লায়েন্ট এখানে ইন্টারফেস করবে। করার পরে এখান থেকে অ্যাক্সেস অ্যান্ড এক্সপায়ার এখানে ক্লিক করার পরে এখান থেকে ক্লায়েন্ট বেসিক্যালি আপনারা যদি মনে করেন যে না আমি 7 দিনের জন্য আপনাদের অ্যাক্সেসটা দেবো, সেক্ষেত্রে এখানে ক্লায়েন্ট ইয়া করে দিতে পারে। বেসিক্যালি এটা ক্লায়েন্ট করে না, এখানে ক্লায়েন্ট নেভার অপশনে রাখবে। সো সাপোজ ক্লায়েন্ট যদি আপনার এমন কোনো ক্লায়েন্ট পাইলেন তারা গুগল অ্যাড অ্যাকাউন্টে অ্যাক্সেস দিতে পারে না বা কীভাবে দিতে পারে না, সো এখান থেকে কিন্তু আপনার ক্লায়েন্টকে এখানে এসে <clears throat> তাকে গুগল জুম মিটিংয়ের মাধ্যমে তাকে কিন্তু রেফার করতে পারেন। সো এগুলো কিন্তু ক্লায়েন্টের কাজ। আপনি শুধু ক্লায়েন্টকে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার ক্লায়েন্টের অ্যাকাউন্ট থেকে ক্লায়েন্ট আসবে, আসার পরে অ্যাডমিন অপশনে যাবে, যার পর সেই যাবে তার গুগল অ্যাড অ্যাকাউন্টের সিকিউরিটি অ্যান্ড অ্যাক্সেস অপশনে যাবে। আসার পরে আপনার যে জিমেল একটি বা ইমেলটা সেখানে পেস্ট করবে। করার পরে তারপর যদি আমরা এখানে আসি ক্লায়েন্ট, তারপর এখান থেকে এইরকম একটি ইন্টারফেস দেখবে, সেখান থেকে email only, billing, read only, standard and admin, এখান থেকে এরকম দেখবে। সো আপনি যখন ক্লায়েন্টের কাছে অ্যাক্সেস নেবেন, ক্লায়েন্ট আপনাদের কোনটা দিবে এখান থেকে, সো সেখান থেকে সে আপনাকে অ্যাডমিনও দিতে পারে বা স্ট্যান্ডার্ডও দিতে পারে। সো আপনারা বেশিরভাগ ক্ষেত্রে অ্যাডমিন নেবেন না, আপনারা স্ট্যান্ডার্ড এটাই নেবেন, এটাই আমি আপনাদের প্রেফার করবো। এবার আমি যদি এখন আপনাদের ধরে ধরে বলতে যাই এটার কাজ কি, এটার কাজ কি, এটার কাজ কি, তাহলে আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। সো আপনারা ক্লায়েন্টের কাছ থেকে কোনটার মাধ্যমে নেবেন, আপনারা ডাইরেক্ট স্ট্যান্ডার্ড ক্লায়েন্টকে এখানে ক্লিক করতে বলবেন, করে আপনারা এখান থেকে সেন্ড ইনভাইটেশন এখানে ক্লিক করতে পারবেন, তাহলে আপনার চলে যাবে। তাহলে আমি একটি এখানে সেন্ড ইনভাইটেশন ক্লিক করি, করার পরে দেখাচ্ছে আমার একটি এখানে সেন্ড ইনভাইটেশন হয়ে গেছে। দেখেন এটা কিন্তু এখন অ্যাক্টিভ হয় নাই, ঠিক আছে, never access expire never. So এখন যদি আমি আমার আরেকটা ইসে যাই, এটা আমার একটি এটা হলো রাফি, যে এখান থেকে আমি জিমেল নিয়েছি। সো এখান থেকে আমি আমার যাবো ইমেলে, আসার পরে দেখেন আমার এখানে একটি এখানে প্রমোশন, এখান থেকে যাই, এ দেখেন গুগল অ্যাডসের এখানে আসছে। এখান থেকে আমি যাই accept your invitation to access, accept your invitation to access a Google ad account. So আমি যখন এখানে অ্যাকসেপ্ট করি, অ্যাক্সেস ইনভাইটেশনে ক্লিক করি, তাহলে কিন্তু আমি ফ্রিল্যান্সার অন্তর কুমার আমার এই ইসের এই অ্যাড অ্যাকাউন্টের গুগল অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস আমি পেয়ে যাব। সো তাহলে কি এখন যদি আমি এখানে ক্লিক করি অ্যাক্সেস, তাহলে আমি কিন্তু পেয়ে যাবো ইজিলি। সো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করে আমি আপনাদের দেখাচ্ছি। সো ওকে, আমি এখান থেকে yes hello and welcome to Google ad account, আচ্ছা আমি নই নেই একটা দিলে হয়, নই দিলাম। দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস হয়েছে। সো এটা হলো বেসিক্যালি আমার হলো গেট স্টার্টেড, ওকে কেটে দিই, ব্যাক, ওকে যাই হোক, ওকে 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 ওকে। সো এটা হলো মানে এটা হলো বেসিক্যালি আমার ক্লায়েন্টের। সাপোজ আমি আরেকবার আপনাদের রিপিট করে দেখাই, ক্লায়েন্টের একটি এটা হলো অ্যাড অ্যাকাউন্ট সাপোজ, অ্যান্ড আপনি হলো এটা হলো এখানে নাম দেখি রাফি, রাফি হলো আপনি মেন করে আপনি রাফি। সো আপনি আপনার একটি জিমেল ক্লায়েন্টকে দিয়ে দিবেন বা ইমেল ক্লায়েন্টকে দিবেন। ক্লায়েন্টের অ্যাডমিট অপশন থেকে গুগল অ্যাড অ্যাকাউন্টের অ্যাডমিট অপশন থেকে সিকিউরিটি অ্যান্ড অ্যাক্সেস এই অপশনে গিয়ে সেখান থেকে সে তার আপনার ওই জিমেলটা সে এখানে পেস্ট করে আপনাকে সেরকমভাবে একটি গুগল অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দিয়ে দিবে। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো হবে। সো সেখান থেকে আপনি অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে আপনি এটা অ্যাকসেপ্ট করে নেবেন। নেওয়ার পরে আপনি এখান থেকে বেসিক্যালি সব কাজ করতে পারবেন, A to Z সব কিছু ক্যাম্পেইন তৈরি করতে পারবেন A to Z। So এখন দেখাচ্ছে এটা আমাদের অ্যাড অ্যাকাউন্ট বা আমরা ক্লায়েন্টের কাছ থেকে আমরা অ্যাক্সেস নিলাম। সো এটা হলো দেখেন এখানে দেখেন পেন্ডিং আছে, পেন্ডিং ইনভিটেশন। কিন্তু আমি এখান থেকে রিলোড দিই একবার, আমাদের কিন্তু আর এটা আর পেন্ডিং অপশন থাকবে না। সো দেখেন এটা হলো ফ্রিল্যান্সার অন্তর কুমার আমার আইডি অ্যান্ড my বা ক্লায়েন্টের আইডি, অ্যান্ড এটা হলো রাফি বা রাফি সেটা হলো ক্লায়েন্টকে বা সেলারকে সে ইয়া দিয়েছে। সো দেখেন এখানে এক্সেস আছে, এক্সেস আছে বা রিমুভ এক্সেস। সো এখন সাপোজ এটা ক্লায়েন্টের আইডি অ্যাড অ্যাকাউন্ট, সাপোজ যদি ক্লায়েন্ট চাই আমাকে কিভাবে রিমুভ করতে পারে। সো এই যদি রিমুভ করার ক্ষেত্রে ক্লায়েন্ট কিভাবে রিমুভ করবে, ক্লায়েন্ট এখান থেকে রিমুভ অ্যাক্সেসে আসবে, আসার পরে সে রিমুভ অ্যাক্সেসে ক্লিক করবে, এটা রিমুভ হয়ে যাবে অটোমেটিকলি। দেখেন এটা রিমুভ হয়ে গেছে। ওকে, সো এখন যদি আমি এখানে যাই, যাওয়ার পর আমি আর এখান থেকে কাজ করতে পারবো না, এখান থেকে আমি ডিলিট দেই, দেখেন এখান থেকে আমার আর কাজ করতে দিবে না। সো because দিবে না কিসের জন্য, আর রান টু অ্যাড, ওকে আরেকবার ডিলিট দেই, ওকে, সো দেখাচ্ছে এখানে কিন্তু আমার এখানে আর অ্যাড অ্যাকাউন্ট নেই। সো আমি কিন্তু আর এখান থেকে কাজ করতে পারবো না। দেখেন your running is campaign is not a group, এখান থেকে আমার দিচ্ছে না। সো আমি যে আরেকবার যাই এখান থেকে, এখানে যদি আমি অ্যাড অ্যাকাউন্ট লিখি, Google ad account, Google ads account, so এই যে অ্যাকাউন্ট, ওকে দেখেন আমি যখন ক্লিক করি আমাকে কিন্তু আর ওইভাবে দিতে দেবে না, ঠিক আছে। সো সাইন ইন করি আমি এখান থেকে, দেখেন আমার সামনে এটা কিন্তু ওই রকমের ইন্টারফেস শো হবে না, দেখেন অন্যরকম ইন্টারফেস শো হয়েছে। সো এটা হলো একটি বেসিক্যালি এক নাম্বার প্রসেস। সো এভাবে অনেক হ্যাসেল, সো ক্লায়েন্ট আসবে, ক্লায়েন্ট অনেক সময় বুঝবে না। সো এর জন্য আপনারা কী করবেন, আমি এখান থেকে ক্যাম্পেইনে যাই, ক্যাম্পেইন আসার পরে এইভাবে আপনারা যদি ক্লায়েন্টকে আপনার অ্যাড অ্যাকাউন্ট অ্যাক্সেস নিতে পারেন বা দিতে পারেন না পারেন, সো কীভাবে দিবেন, তাহলে আপনাদের অটোমেটিকলি দুটি অ্যাকাউন্ট থাকতে হবে। একটা হলো গুগল অ্যাড অ্যাকাউন্ট, এটা হলো personal account, and Google MCC account বা Google ad manager account, ঠিক আছে। সো ম্যানেজার অ্যাকাউন্ট আমি যাই, কীভাবে একটি ম্যানেজার অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেটা একদম ইজি। গুগল অ্যাড অ্যাকাউন্ট যেভাবে তৈরি করতে হয়, এই গুগল ম্যানেজার অ্যাকাউন্ট সেভাবে তৈরি করতে হয়। তৈরি করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে, সেখান থেকে আপনারা অ্যাকাউন্ট অপশন, অ্যাকাউন্টের অপশন যাওয়ার পর এখান থেকে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করেন, করি আমি। এখান থেকে আসার পরে এখান থেকে আপনার হলো আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হয়েছে। সো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার একটি আইডি কার্ড আছে, আইডি নাম্বার। সো এখান থেকে যদি আমি এটা কপি করি, এটা কপি করলাম কন্ট্রোল সি দিয়ে কপি করে আমার এই অ্যাড অ্যাকাউন্টটি বা গুগল অ্যাড ম্যানেজারের এই অ্যাকাউন্টটি, সো আমি ক্লায়েন্টকে বা ক্লায়েন্টের কাছ থেকে আপনি এটা হলো নিয়ে নেবেন, চেয়ে নেবেন গুগল অ্যাড অ্যাকাউন্টের এই ক্লায়েন্টের এই যে আইডি নাম্বার এটা নিয়ে চেয়ে নেবেন। চেয়ে নেওয়ার পরে আপনি এখান থেকে এই প্লাস অপশনে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনি create a manager account, create a new account. So আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে, আমরা এখান থেকে একটি ইউজ করবো না। আমরা ক্লায়েন্টের কাছ থেকে বেসিক্যালি কীভাবে তার গুগল অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস নেব। সো আমি দুটা প্রসেস দেখাবো আপনাদের, একটা অলরেডি দেখাইছি, এটা অনেক প্যারাজন হ্যাসেল মনে হয়। সো সেকেন্ডলি আরেকটা মাধ্যম দেখাবো, সেটা হলো আপনার এখান থেকে গুগল অ্যাড ম্যানেজারে আসার পরে বা অ্যাড অ্যাকাউন্টে আসার পর এখান থেকে যাবেন অ্যাকাউন্টে আসার পর এখান থেকে হলো পারফরমেন্স আসবেন, আসার পর পারফরমেন্স আসার পর এখান থেকে এই প্লাস অপশনে ক্লিক করার পর আপনার সামনে এটা তিনটে অপশন শো হবে। এখান থেকে আমরা লিঙ্ক এক্সিস্টিং অ্যাকাউন্টে ক্লিক করবো আমরা, করার পর এখান থেকে আমরা হলো এখানে ক্লায়েন্টের যে আইডি নাম্বার আমরা চেয়ে নেবো তার কাছ থেকে, এখান থেকে আমরা আইডি নাম্বার এখানে ক্লিক করবো, পেস্ট করবো। করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস হবে। আমরা এখান থেকে কোনটা দেবো, আমরা this manager account is এটা থাকবে। সেন্ড রিকোয়েস্ট পাঠালে আমাদের সামনে এরকম একটি তার যে গুগল অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস অলরেডি অটোমেটিকলি আমাদের কাছে চলে আসবে। অ্যান্ড সেখান থেকে যদি তার কাছে একটি ইনভাইটেশন অপশন যাবে, সো সেখান থেকে সে কী করবে, এখানে নোটিফিকেশনের মতো অপশন আসবে, সেখান থেকে শুধু অ্যাকসেপ্ট করবে, সে এটা ইজিলি করতে পারে। সো সেখান থেকে তার কাছে নিলে হবে। সো তাহলে আমি দুইটা প্রসেস দেখালাম। সো আপনারা যেভাবে যেটা খুশি ইউজ করতে পারবেন। একটা হলো আপনার অ্যাকাউন্ট বা আপনার জিমেল অ্যাকাউন্ট ক্লায়েন্টকে দিবেন, ক্লায়েন্ট তার অ্যাডমিন অপশন থেকে সিকিউরিটি অ্যান্ড অ্যাক্সেস অপশনে যাওয়ার পরে ক্লায়েন্টে সব কিছু করবে, আপনাকে তার অ্যাক্সেস দিয়ে দিবে। আর যদি ক্লায়েন্ট এটা না পারে তাহলে কীভাবে করবেন, ক্লায়েন্টের যে একটি ক্লায়েন্টের যে অ্যাড অ্যাকাউন্টের যে একটি নাম্বার, এই প্রোমো কোডের যে নাম্বার 10 ডিজিটের, সো এইটা কী করবেন, ক্লায়েন্টের কাছ থেকে আপনি এটা চেয়ে নেবেন। সো ক্লায়েন্টটা ইজিলি দিতে পারবেন, না হলে আপনি কী করবেন, এভাবে একটি স্ক্রিনশট তাকে এভাবে দিবেন, এভাবে একটি স্ক্রিনশট তাকে দিবেন। এভাবে সাপোজ এখানে থাকে, এখানে স্ক্রিনশট দিয়ে আপনি ক্লায়েন্টকে বলবেন যে আপনার ওই এই নাম্বারটা আমাকে দেন। সো ক্লায়েন্ট যখন আপনাকে নাম্বার দেবে, আপনি কী করবেন, আপনার অ্যাকাউন্ট থেকে এখানে অ্যাকাউন্ট যাবেন, অ্যাকাউন্ট থেকে পারফরমেন্স যাবেন, তারপর এখান থেকে এখানে ক্লিক করার পর এখান থেকে যেখানে যাবেন, তারপর এখান থেকে আপনার ওই নাম্বারটা দেবেন, তারপর সেন্ড ইনভিটেশন ক্লিক করবেন, তারপর তার এখান থেকে সেন্ড ইনভিটেশন অপশন যাবে, সো এখান থেকে শুধু সে অ্যাকসেপ্ট করলেই আপনি তার অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস পেয়ে যাবেন। সো এই অ্যাক্সেস পেয়ে গেলে আপনার কীভাবে তারপর একটি অ্যাড অন করবেন সেটা তো আমি আস্তে স্টেপ বাই স্টেপ সে প্রসেস দেখাবো। সো বেসিক্যালি আজকে আমি দেখালাম আপনি কীভাবে একটি গুগল অ্যাড অ্যাকাউন্ট অ্যাক্সেস নেবেন বা কীভাবে দিবেন। সো ক্লায়েন্টের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে অনেক সময় অনেক হ্যাসেল মনে হয়, সেজন্য আমি আপনাদের সব প্রেফার করবো আপনারা 2 নাম্বার মাধ্যমটা ইউজ করবেন। সো 2 নাম্বার মাধ্যমটা ইউজ করবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। সো এখন আমাদের এখানে আমরা আসি গুগল অ্যাড অ্যাকাউন্ট অ্যাক্সেস কীভাবে দিতে হয়। সো আমাদের বেসিক্যালি আজকে দ্বিতীয় নাম্বার পার্ট চলে গেল। সো 3 নাম্বার আমরা একটা direct Google ad account YouTube ভিডিওতে বুস্টিংয়ের যে কীভাবে ইউটিউব ভিডিও বুস্টিং করতে হয় ডাইরেক্ট লাইভ ক্লাস ভাবে আমি আপনাদের দেখাবো আমার একটা ক্লায়েন্টের কাজের ক্ষেত্রে। সো কীভাবে আমি একটি ইউটিউব ভিডিও বুস্ট করি, সো কীভাবে A to Z সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাবো। সো দেখা হবে নেক্সট 3 নাম্বার ভিডিওতে। তার আগে ভালো থাকবেন। অ্যান্ড সেকেন্ডলি আমার এটা এসকে মার্কেটিং চ্যানেল আছে, আপনারা হয়তো অনেকে জানেন। আমি যদি এখানে যাই, যার পরে যদি আমি এখানে ক্লিক করি ASK marketing, okay, ASK marketing channel. So এখানে যদি আমি ক্লিক করি, এটা হলো আমার এএসকে মার্কেটিং চ্যানেল। সো এখানে যদি আমি আসি, অবশ্যই আপনারা আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই আমার এএসকে মার্কেটিং চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। অ্যান্ড আপনারা অনেকে ক্লায়েন্ট কাজ পারেন কিন্তু ক্লায়েন্ট পান না। সো আমার একটি প্লেলিস্ট আছে, সো এটা হলো এই 22টা অলরেডি ভিডিও গেছে, client hunting tutorial out of market place client hunting. So এই ভিডিওটা এখান থেকে প্লেলিস্টগুলো দেখে আপনারা অবশ্যই ক্লায়েন্ট হান্টিং করতে পারবেন। অ্যান্ড সেকেন্ডলি গুগল অ্যাড অ্যাকাউন্টের আজকে আমাদের ক্লাস চলতেছে বা আমি আপনাদের শিখে ফ্রিতে পেইড কোর্স শেখাচ্ছি, সেটা হলো আপনি কীভাবে ইউজ করবেন। আজকে আমাদের একটা ভিডিও গেছে কীভাবে অ্যাড অ্যাকাউন্ট তৈরি করতে হয়। সেকেন্ডলি আজকে আমাদের 2 নম্বর ক্লাস গেল, সো কীভাবে আপনি একটি গুগল অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দিবেন বা নেবেন। 3 নম্বর ক্লাস হলো আপনার গুগল অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দেওয়ার পরে সো কীভাবে একটি অ্যাড অ্যাকাউন্ট রান করবেন, কীভাবে কী করবেন, A to Z PPC run করবেন, কীভাবে ডিসপ্লে রান করবেন, কীভাবে সম্পূর্ণই আমি দেখাবো। সো নেক্সটে সো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনি অবশ্যই আমার চ্যানেলটি পাশে থাকবেন। অ্যান্ড যদি কোনো ক্ষেত্রে কোনো কিছু বোঝার সমস্যা হয় অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি সর্বদা চেষ্টা করবো আপনাদের প্রবলেমের সলিউশন দেওয়ার। সো হোপলেস হবেন না, আপনারা কন্টিনিউ কাজ করেন অ্যান্ড প্রপারলিভাবে শেখেন, এটাই আমি চাই। অ্যান্ড যদি কারো সমস্যা হয় বা ক্লায়েন্টের ক্ষেত্রে মিটিং সাপোর্ট লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো লাগবে।